গেছে গেছে।
ভিডিওটা ছিল এবছর গরমের। সেদিন গিয়েছিলাম আমরা Wisconsin এর একটা ওয়াটার পার্কে। যাওয়ার ভিডিওটা অলরেডি আপলোড করা আছে। বাচ্চা হোক বা বয়স্ক সবারই জল পছন্দ, বিশেষ করে গ্রীষ্মকালে বা গরমকালে যখন চারিদিকে গরমে অতিষ্ঠ, তখন সবাই কোথাও একটু জল পেলেই ছুটে যায় নিজেকে ঠান্ডা করতে। সেটা হোক জল পান করে বা দিনে দু তিনবার স্নান করেই হোক বা কোনো সমুদ্রে গিয়ে অথবা ওয়াটার পার্কে গিয়ে জলে নেমে। এবছর আমার প্রথম আমেরিকাতে গরমকাল কাটানো। আর এখানে একটা ধরতে গেলে রীতি রেওয়াজের মতোই আছে, গরম এসেছে মানেই ওয়াটার পার্কে যেতে হবে। আর আমার বাবা এবং তার বন্ধুরা একটা প্ল্যান করে আমরাও গিয়েছিলাম সে Wisconsin এর ওয়াটার পার্কে। দেখুন বাইরে কত কত গাড়ি, সেখানে অনেক মানুষ ছিল। আমরা প্রথমেই গিয়ে এই দোলনাটায় উঠে পড়ি, আমি আর আমার বোন। তারপরে আমরা যাই হচ্ছে গো কার্টে। গো কার্টে সবাই উঠছিল, আমি উঠলাম, এটা আমার ফার্স্ট টাইম ছিল। তারপরে আমরা হেঁটে হেঁটে চলে গেলাম রোলার কোস্টারের ওইখানে। আর রোলার কোস্টারটা খুব একটা ভয়ঙ্কর ছিল না, কিন্তু ভয় লাগছিল এই পুরো রোলার কোস্টারটার যেই রাস্তাটা দিয়ে চলছিল পুরোটাই ছিল কাঠের। আমাদের খালি এটাই ভয় করছিল যদি একবার খুলে সব পড়ে যায় কি হবে। সেদিনের মারাত্মক গরম আর ভয়, এরকম অবস্থা হয়েছিল। সকলে পরে চলে গেলাম আইসক্রিম খেতে। আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস একটু জিরিয়ে আবার হাঁটা শুরু করলাম। দেখুন কি পরিমাণের রোদ সেদিন ছিল। চলে গেলাম সকলে জলে নামতে। আলাদাই শান্তি। আর এই বড় বড় ঢেউগুলো নিজেকে সামলানোটা খুবই কষ্টকর। আর এদিকে আঙ্কেল জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে আমাদের। এখানে সকলে গরমটাকে খুবই উপভোগ করে। আমাদের মতো বাংলাদেশি ভারতীয়দের কাছে গরমকালটা খুবই পরিচিত, বলতে গেলে সহনীয়। কিন্তু যারা এদেশি তাদের কাছে এইটা সোনার হরিণের মতো। তারা বছরে মাত্র 2-3টা মাসই পায় গরমকে উপভোগ করতে, তাই তারা এই গরমে উপভোগ করতে কোনো কমতি রাখে না। এখানে ছিল অনেক বড় বড় স্লাইডস, যেখান থেকে স্লাইড করে করে এসে জলে নামছিল। আর অনেক রকমের ছিল, দোতলা, তিনতলা, চারতলা। আর এইখানে ছিল একদম শুধু বাচ্চাদের একটা জোন কম জলের মধ্যে। এই জায়গাটাতে ছিল সকলে এয়ার বাবলগুলো নিয়ে নেমে পড়েছিল। ছোট বড় সকলে ওই জলটাকে এনজয় করছিল, নাচছিল, হাঁটছিল। আমরাও ছিলাম 1 ঘন্টার মতো। বললাম না একটু আগে, এই ঢেউয়ের মধ্যে নিজেকে সামলানোটা খুবই কষ্ট। আর আমার বোন তা পারেনি, আর পাটা কেটে গেছে। তখন প্রায় 5টা বেজে গেছে আর ওয়াটার পার্কও বন্ধ হয়ে গেল। তো যেহেতু সকলেই ভিজেছিলাম, তো আমরা হোটেলে ব্যাক করলাম আর গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর রাতে আমরা আবার বেরোবো। সেই ভিডিওতে ভূত, রোবট সহ অনেক কিছু থাকবে।
বিকাল 5টা।
আর ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। সকলকে ধন্যবাদ, এখানেই শেষ করছি।